Hello everyone, what's up. এটা আমার আরেকটা ছোট্ট একদম পুচকে ভ্লগ বলতে গেলে। তো আজকে ফার্স্ট টাইম আমি পেলাম একটা ওয়েডিংয়ের কাজ, মানে ওয়েডিংয়ের না, রিসেপশনের কাজ। তো আমি আর অরিজিতা একদম বিকেল বিকেল বেরিয়ে গেছিলাম। ওখানে টাইমিং ছিল সাড়ে পাঁচটা, দেরি হয়ে গেছিলো, প্রায় ছটার দিকে আমরা ওখানে পৌঁছেছি, because লোকেশানটা সোদপুরের অনেকটাই ভিতরের দিকে। তো যেতে যেতে অনেকটাই সময় লেগে গিয়েছিলো, কারণ আমরা ওখানে নামলাম, দেন ওখান থেকে হেঁটে হেঁটে প্রায় আধা ঘন্টা মতন হাঁটা পথে গেলাম হেঁটে হেঁটে। তো এই দেখতে পাচ্ছ আমরা রথতলায় পৌঁছে গেছি। এখান থেকে আমরা বাস ধরে সোজা যাব সোদপুর। সেখানে গিয়ে অলরেডি হলে পৌঁছেও গেছিলাম আমরা, একদম কেউ ছিল না, শুধু কফি বানানোর ওই দাদাটা, ফুচকা কাকু, এবং পুরো ফাঁকা দেখতে পারছো। যারা ওয়েডিংয়ের কাজ করে তাদের এরকমই দেখতে হয়। তো দেখতে থাকো এই ছোট্ট একটা ব্লগ, ঠিক আছে।
কে ক্যামেরাম্যান, কেমন লাগছে?
যখন তুলছিলাম তখনই তুলিস নি, আসল সময়।
হাউস the জোশ।
এখানে ঝামেলা চলছে দেখতে পাচ্ছ গ্যাংয়ের মধ্যে, ঠিক আছে?
এই যে জার্মান শেফার্ড, এই যে।
আমরা প্রি ওয়েডিং করে ফিরছি, সরি রিসেপশন করে ফিরছি। আর দেখে দেখতে পাচ্ছ সব একদম, ওরে বাবারে, আমার কথা শোনা যাবে না, ওরে। তো আমরা এই ফিরছি, এই যে খাবার পার্সেল করে, ওখানে খাওয়ার সময় ছিল না তাই একেবারে নিয়ে ফিরছি।
কেন আমার পাড়ায় ঢুকেছিস?
খুব ভালো লাগলো কাজ করে। এবং দাদাটার নাম I think Suman.
আরে কিছু শুনতে পাবে না।
তো কাজ করে খুব ভালো লাগলো আজকে। যা যার সাথে কাজ করেছি, যার আন্ডারে কাজ করেছি, দাদা খুব ভালো, খুবই ভালো। কারণ পেমেন্ট অনেকজন আটকে রাখে, কিন্তু এই দাদা সাথে সাথেই করে দিয়েছে পেমেন্ট। ওনার সাথে আগেই কথা হয়ে গেছিলো যে পেমেন্টটা মানে ওই সময় করবে কি না, যখন আমরা বেরিয়ে আসবো ওখান থেকে। তো দাদা করে দিয়েছে, খুবই হ্যাপি, খুবই খুশি। ফার্স্ট ইনকাম আমাদের দুজনেরই। এই বাড়ির পথে যাচ্ছি, গিয়ে খাবো দাবো, রেস্ট নেবো। আবার দুজন, দুটো বাচ্চা আছে আমাদের, খরগোশ বাচ্চা, তাদের আবার সব জিনিসপত্র চেঞ্জ করতে হবে, খেতে দিতে হবে। ভিডিওটা কেমন লাগলো বলো। অরি অরিজিতাকে বলেছিলাম ক্যাপচার করতে, ও লাস্টের দিকে গিয়ে কয়েকটা ক্যাপচার করেছে।
সরি, আরে আমিও ফটো তুলতে ব্যস্ত ছিলাম।
হ্যাঁ, ও আমার ক্যামেরা দিয়ে ফটো তুলছিল আর আমি তুলছিলাম ওই দাদাটার ফোন ক্যামেরা দিয়ে। তো ইয়া, এরকম ভিডিও অনেক আসতে থাকবে, দেখতে থাকো। TheNanditaSardar Facebook page এবং ইউটিউব চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব এবং ফলো করে নাও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম ছোট্ট ব্লগে, পুচকে ব্লগ।
টাটা।